সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জনতা ব্যাংক লিমিটেডের রুরাল ক্রেডিট আরসি পদের আঠাশে জুন দু হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধানের প্রথম অংশ নিয়ে। আমরা ব্যাংক জব সলিউশনের কাজ করতেছি, তো সেটা নিয়ে আমরা প্রথম অংশ হিসাবে বাংলা অংশের সমাধান করব। আমাদের চ্যানেলে job exam mate bd, আমাদের চ্যানেলে এগারো থেকে বিশতম গ্রেডের এমসিকিউ কোর্সের জন্য ব্যাচ শুরু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল, ডক্টর আনিসুজ্জামানের লেখা গ্রন্থ কোনটি? এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইউনিটের প্রশ্ন। তো এখানে চারটা অপশন ছিল। প্রথমে যেটা ছিল হচ্ছে গণদেবতা, এটা হচ্ছে লেখক তারাশংকর বন্দোপাধ্যায়। বুদ্ধিবৃত্তিক নতুন বিন্যাস, এটার লেখক হচ্ছে আহমদ ছফা। শিখা হচ্ছে মুসলিম সাহিত্য সমাজ কর্তৃক প্রকাশিত একটা পত্রিকা, এবং মুসলিম মানস ও বাংলা সাহিত্য, এই গ্রন্থের লেখক হচ্ছে ডক্টর আনিসুজ্জামান। তাহলে উত্তর হবে হচ্ছে ঘ। এরপরে দুই বলছে নিম্নের শব্দগুলোর মধ্যে কোন শব্দটির অর্থ অপরগুলোর থেকে ভিন্ন? এখানে ছিল হচ্ছে পারাবার, অর্ণব, বারিধি, তটিনী। আচ্ছা, পারাবার অর্থ হচ্ছে সমুদ্র, অর্ণব অর্থ সমুদ্র, বারিধি অর্থ হচ্ছে সমুদ্র, তটিনী অর্থ হচ্ছে নদী। তাহলে আমরা বলতে পারি যে তটিনী শব্দটা হচ্ছে অন্যগুলোর থেকে আলাদা। তারপরে বলছে উপাচার্য মহোদয় তার দরখাস্ত গ্রহণ করেননি। এ বাক্যে দরখাস্ত শব্দটি প্রত্যয়যুক্ত না বিভক্তিযুক্ত, উপসর্গযুক্ত না অনুসর্গযুক্ত? আচ্ছা, দরখাস্তের দর একটা উপসর্গ আছে আমাদের জানি, সুতরাং এটা হবে হচ্ছে উপসর্গযুক্ত। চার বলছে বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে, বাক্যটি সরল, যৌগিক, জটিল আর মিশ্র। আচ্ছা, তো এখানে আমাদের যেহেতু এবং দ্বারা যুক্ত হয়েছে সেহেতু হচ্ছে এটা হবে যৌগিক বাক্য। বাক্যটা অনেক সময় আমাদের কনফিউজড করে ফেলে। আমরা যদি ভেঙে বলি যে এর বাক্যটা ভাঙলে এরকম হবে, বিপদ আসে সাথে সাথে দুঃখও আসে, অর্থাৎ দুইটা স্বাধীন বাক্য একসাথে আসে। তো এই জন্য হচ্ছে এটা একসাথে লেখা হয়েছে, বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে, তো এটা হচ্ছে যৌগিক বাক্য। পাঁচ বলছে মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? এটা সিজিডিএফ এর অডিটর পদে দুই হাজার উনিশ সালে এসেছিল। এটা হবে মন বিসর্গ রম। কুশীলব শব্দের অর্থ কি? কুশীলব শব্দের অর্থ হচ্ছে অভিনেতা। সাত বলছে স্থিতধী শব্দের অর্থ কি? স্থিতধী শব্দের অর্থ হচ্ছে স্থির বুদ্ধি সম্পন্ন। মৃত্তিকা দিয়ে তৈরি, এর বাক্য সংকোচন কি হবে? এটা হবে হচ্ছে মৃন্ময়। এখানে যেগুলো অপশন ছিল তার ভিতরে মেঠো শব্দের অর্থ হচ্ছে মাঠের বা মাঠ সম্পর্কীয়, আর চিন্ময় শব্দের অর্থ হচ্ছে জ্ঞানময়।
আচ্ছা, তারপর নয় বলছে যা নিন্দার যোগ্য নয়, এটা হবে হচ্ছে অনিন্দ। নিন্দনীয় অর্থ হচ্ছে যেটা নিন্দা করা যায়, আর নিস্পৃহ যেটা তার অর্থ হচ্ছে নিরাসক্ত বা বাসনা মুক্ত, আর প্রশংসনীয় মানে যার প্রশংসা করা যায়। দশ অর্থ হচ্ছে কোন বাগধারা কোনটি বাগধারা হিসেবে ব্যবহৃত হয় না। এখানে চোখ নিয়ে চারটা শব্দ ছিল, চোখের জল, চোখের পর্দা, চোখের বালি, চোখের মণি। তো চোখের জল এটা বাগধারা হয় না, চোখের পর্দা অর্থ লজ্জা, চোখের বালি অর্থ হচ্ছে অপ্রিয়, এবং চোখের মণি হচ্ছে প্রিয় ব্যক্তি। আচ্ছা, এগারো বলছে ভিটায় ঘুঘুচরণের অর্থ কি? ভিটায় ঘুঘুচরণ অর্থ হচ্ছে কারো সর্বনাশ করা। পায়াভারী অর্থ হচ্ছে অহংকারী, এখানে অহংকার যেটা আছে। নিশ্চিন্তে থাকা থাকা মানে হচ্ছে নাকে তেল দিয়ে ঘুমানো। আচ্ছা, বারো বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষককে। আমরা সচরাচর যে প্রশ্নটা জানি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ছাত্রীকে, কিন্তু এখানে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক কে ছিলেন। তে ছাত্রী প্রথম ছিলেন হচ্ছে নীলা নাগ, হুম, কিন্তু শিক্ষক ছিলেন করুণা কণা গুপ্তা, উনি হিস্ট্রি বিভাগের শিক্ষক ছিলেন। আর নূরজাহান বেগম হচ্ছে প্রখ্যাত সাংবাদিক, আমরা জানি সওগাত পত্রিকার সাংবাদিক মোহাম্মদ নাসির উদ্দিনের কন্যা, এনারও একটা পত্রিকা ছিল, এর নাম হচ্ছে বেগম পত্রিকা। আর লাবণ্য দাস হচ্ছে কবি জীবনানন্দ দাশের সহধর্মিণী। তেরো বলছে বাংলা ব্যাকরণের প্রাথমিক রূপ প্রকাশিত হয় কোন ভাষায়? এটা হচ্ছে পর্তুগিজ ভাষায় মনুয়াল দা আসুমসাও প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। জিজ্ঞাসা গ্রন্থটি কার লেখা? জিজ্ঞাসা গ্রন্থটি লিখেছেন হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। ইনি একজন বাঙালি বিজ্ঞান বিষয়ক লেখক। আগে যখন বিজ্ঞান বিষয়ে বাংলা কোনো বই ছিল না, সেই বই লেখার ক্ষেত্রে তিনি সিদ্ধহস্ত ছিলেন, কলকাতার রিপন কলেজের প্রিন্সিপালও ছিলেন। তার বিখ্যাত গ্রন্থের ভিতরে আছে বিচিত্র জগৎ, জিজ্ঞাসা। আর এখানে যে আপনার মনোজ গুপ্ত না, মনোজ গুপ্ত হচ্ছে উনি একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, তার সন্তান হচ্ছে আমাদের সবার জনপ্রিয় শাফিন আহমেদ, এবং তার ওয়াইফ হচ্ছে উপমহাদেশের বিখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম। আচ্ছা, কোন বাক্যটি শুদ্ধ? এখানে চারটা বাক্য ছিল। বলছে সকল লোকেরাই ক্ষমা প্রার্থনা করেছিল। এই বাক্যটাতে ভুল হচ্ছে, সকল লোকেরাই বলার দরকার নেই, এটা সকল লোক বললেই হবে। সে কোর্টে সাক্ষ্য দিয়েছে, এটা সঠিক বাক্য। আমি কোর্টে সাক্ষী দিতে যাচ্ছি, এটা সাক্ষ্য দিতে যাচ্ছি হবে। আর আমি আসিতে থাকবো, এটা হবে আমি আসতে থাকবো। আচ্ছা, ষোলো বলছে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব পরিচয় বইটি কাকে উৎসর্গ করেন? এই বইটি তিনি উৎসর্গ করেছিলেন হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের প্রফেসর ছিলেন। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি আখ্যা দিয়েছিলেন কে? বুদ্ধদেব বসু।
আচ্ছা, আঠারো বলছে হর রোজ হর কিসিম হর হামেশা। হ্যাঁ, এটা কি অর্থে ব্যবহৃত হয়? হর শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক, যেমন হর রোজ মানে প্রতিদিন আর কি বলা যায়, হর কিসিম মানে প্রত্যেক রকমের, হ্যাঁ এরকম। বর্ণ কি? বর্ণ হচ্ছে আপনার ধ্বনির নির্দেশক যে প্রতীক থাকে সেটা হচ্ছে বর্ণ, অর্থাৎ ধ্বনি যেটা দিয়ে চেনা যায় সেটা হচ্ছে বর্ণ। বিশ বলছে কোন বানানটি শুদ্ধ? সর্বাঙ্গীন বানান হবে স বয়রে পাকার ও গয়ে দীর্ঘিকার মধ্যাহ্ন। এ যে আমাদের চেনা লোক, বাক্যে চেনা কোন পদ? যেহেতু লোক হচ্ছে বিশেষ্য পদ, তার আগে চেনা শব্দটি ব্যবহার হয়েছে, সুতরাং এটা হবে বিশেষণ। বাইশ বলছে অপরিবর্তনীয় শব্দকে কি বলে? আমরা জানি পদ যেগুলো রয়েছে তার ভিতরে আপনার অব্যয় পদের কোনো পরিবর্তন হয় না, ন ব্যয় অর্থাৎ যেটা পরিবর্তন হয় না সেটার নামই হচ্ছে অব্যয়, তাহলে এটাই হবে। মানুষ বাক্যটিতে কি রয়েছে? এটাতে রয়েছে উপদেশ। চব্বিশ বলছে সে পুরস্কার পেয়েছে, বাক্যটি কোন ধরনের বর্তমানকাল প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা পুরাঘটিত বর্তমান। আচ্ছা, কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ রয়েছে হচ্ছে ঢেকি, আনারস হচ্ছে পর্তুগিজ শব্দ। আচ্ছা, তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের যে বাংলা অংশ পাঠ এটা আমরা আপলোড করলাম। আমরা অঙ্ক, ইংরেজি এগুলো সবগুলো সমাধান করে একটা প্লে লিস্ট আকারে আমাদের ব্যাংক জব কোশ্চেন আকারে আমরা আপলোড করতে থাকব। সে অবধি আপনাদের সাথে পাবো সে আশা আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।